কানাডার টরন্টোতে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত কণ্ঠশিল্পী কুমার বিশ্বজিতের ছেলে নিবিড় কুমার। বর্তমানে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। সন্তানের এমন খবর শুনে ঢাকা থেকে টরন্টোতে ছুটে গেছেন কুমার বিশ্বজিৎ ও তার স্ত্রী নাইমা সুলতানা। সন্তানের জন্য দেশ বিদেশের ভক্ত ও অনুরাগীদের কাছে দোয়া চেয়েছেন জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী। কুমার বিশ্বজিতের ছেলে নিবিড় কুমার বাবার সূত্রে অনেক তারকার স্নেহধন্য। অনেকের সঙ্গে দেখা হয়েছে নানা অনুষ্ঠানে। সেই স্মৃতি রোমন্থন করে বিভিন্ন দেশের ভক্ত ও তারকারা তার জন্য প্রার্থনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেকেই তার দ্রুত সুস্থতা কামনা করে পোস্ট দিচ্ছেন। অনেকেই আবার অহেতুক গুজব না ছড়ানোর অনুরোধ করেছেন। অভিনেতা চঞ্চল চৌধুরী লিখেছেন, প্রখ্যাত সঙ্গীত শিল্পী কুমার বিশ্বজিৎদার ছেলে নিবিড় সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত। তার জন্য প্রার্থনা জানাই, হে সৃষ্টিকর্তা, নিবিড় যেন সুস্থ হয়ে হাসি মুখে মা বাবার কাছে ফিরে আসে। সঙ্গীতশিল্পী আখি আলমগীর লিখেছেন, আমাদের সবার প্রিয় কিংবদন্তি সঙ্গীতশিল্পী কুমার বিশ্বজিৎ দাদার একমাত্র ছেলে নিবিড় কানাডায় দুর্ঘটনায় আহত হয়েছেন। গাড়িতে নিবিড় সহ তারা চার বন্ধু ছিলেন, তিনজনই জীবন দিয়েছেন। নিবিড়ের অবস্থা আশঙ্কাজনক, বর্তমানে তাকে আইসিইউতে রাখা হয়েছে। সবার কাছে অনুরোধ রইল, নিবিড়ের জন্য দোয়া করবেন, সৃষ্টিকর্তা তাকে সুস্থতা দান করুক। দয়া করে কেউ বিভ্রান্তিমূলক খবর প্রচার করবেন না। এদিকে বিফলে যায়নি তারকাসহ কোটি ভক্তদের প্রার্থনা। কানাডার সেন্ট মাইকেল হাসপাতালের চিকিৎসকরা জানিয়েছেন, আগের চেয়ে এখন অনেক ভালো আছেন নিবিড়, তবে এখনও শঙ্কামুক্ত নন। এর আগে দুটি অস্ত্রোপচার হয়েছে তার, এবার আরও একটি অস্ত্রোপচার হবে। বিশিষ্ট গীতিকবি শহীদ মাহমুদ জঙ্গি বলেন, বিশ্বজিতের সঙ্গে কিছুক্ষণ আগে আমার কথা হয়েছে, সে হাসপাতালেই আছে। আমাকে জানালো নিবিড় এখন আগের চেয়ে ভালো আছে। এখনও আইসিইউতে চিকিৎসকদের পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। বিশ্বজিৎ সকলের কাছে ছেলের জন্য দোয়া কামনা করেছে। কানাডার স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, গাড়ির চালকের আসনে ছিলেন নিবিড়, আর বাকি তিনজন ছিলেন তার সহযাত্রী। টরন্টো শহরের অদূরে চারশো সাতাইশ হাইওয়ে ডান্ডাস ইন্টারসেকশনের কাছেই এই ঘটনাটি ঘটে। সড়কে অতিরিক্ত গতিতে চলছিল গাড়িটি, যে কারণে নিয়ন্ত্রণ হারায় চালক। পরে সেটি সড়ক বিভাজকে ধাক্কা খায়। এ সময় গাড়িটি উল্টে আগুন ধরে যায়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলেই পরপারে পাড়ি দেন দুজন, আর হাসপাতালে নেওয়ার পর শেষ নিঃশ্বাস ছাড়েন আরও একজন। আন্তর্জাতিক শিক্ষার্থী হিসেবে নিবিড় সহ এই তিনজন কানাডার টরন্টোতে পাড়ি জমিয়েছিলেন।
শিক্ষার্থী ভিসায় টরন্টোতে অবস্থান করেছিলেন তারা চারজন। এরই মধ্যে দুর্ঘটনায় পরপারে পাড়ি দেয়া অ্যাঞ্জেলার বাবা মেয়ের দেহ আনতে গেছেন টরন্টোতে। আরিয়ান দীপ্ত ও শাহরিয়ার দেহ কিভাবে দেশে ফেরত পাঠানো হবে তা নিয়ে চলছে আলোচনা। Sadakalo news.